বিলিফ। দেখো, তোমার যদি বিলিফ শুরু থেকে থাকে, আমি ম্যাথ পারি না, আগেই আগেই ও আগেই ধরে নিছো ম্যাথ পারে না, ও আগেই বিশ্বাস করে যে ম্যাথ পারে না। হইতে পারে তোমার ম্যাথ তোমার টিচার ভালো বুঝাইতে পারে নাই, হইতে পারে বিজনেসে কোনো এক জায়গায় তুমি ফল্ট করছো, অ্যাকাউন্টটা খুলতে লেট হয়েছে, কোনোবারে তুমি মার্কেটিং এ বুস্টিংটা হয়তো বা ঠিক মতো সেট করতে পারে না তোমার এমপ্লয়ি, বাট তোমার তো একটা বিলিফ থাকতে হবে যে না, আমি হার্ড ওয়ার্ক করছি, আমি ইনাফ ট্যালেন্টেড, আমি ইনাফ পরিশ্রম করতেছি, at the end of the day I will succeed, at the end of the day this hard work will pay off, at the end of the day আমি উপরে যাব। আমি দুই দিন পর পর নিজের এটা বলি, একদিন আমি অনেক উপরে যাবো, একদিন অনেক উপরে যাবো। এটা মানে বোকাচোদার মতো মানুষের সামনে বলি না, নিজের মনে মনে বলি, ঠিক আছে? কিন্তু কেন বলি? যাতে আমার মাথার মধ্যে বিলিফটা, আমার ব্রেন বা আমি যাতে বিলিভ করি যে না আমি একদিন পারবো, আমি একদিন পারবো, একদিন আমার মধ্যে এই বিলিফটা থাকতে হবে। এবং বিলিফের সাথে সাথে যদি আমি বিলিভ করে আমার মধ্যে কনফিডেন্স আসবে, এবং একবার যদি আমি ছোট্ট একটা সাকসেস পাই তখন কিন্তু এটা একটা সাইক্লিক্যাল, একটা ভালো একটা সাইকেলের মধ্যে ঢুকে আমি কিন্তু আরো সাকসেস পাইতে থাকবো। বাট আমাকে ওই সাকসেসটা, ইনিশিয়াল সাকসেস না পাওয়া পর্যন্ত কাজ করে যাইতে হবে। উবার কোম্পানি এখন পর্যন্ত প্রফিট আসতে পারে নাই, আমাদের সোহাগ ভাইয়ের রকমারি আগের বছর আসছে প্রফিটে, বাট সোহাগ ভাই তো গিভ আপ করে নাই। আমরা রবার্ট ব্রুসের গল্প শুনি, আমরা ইলন মাস্কের গল্প শুনি, আমরা এত গল্প শুনি, আমরা ফেসবুকে এত লিখি, বাট আমাদেরকে রিয়েল ওয়ার্ল্ডে দেখা যায় যে কোনো একটা প্রবলেম হলে তুমি গিভ আপ করে ফেলছো। একটা কাজ আজকে তোমার কমপ্লিট করার কথা, দোকান খুলে নাই, দোকান খুলতে তিরিশ মিনিট লেট হয়েছে, তুমি আজকে প্রজেক্ট করবা না, বাদ কালকে আসে করবো। আজকে একটা ক্লাসে আসছো, স্টুডিওতে লাইট চলে গেছে, তিরিশ মিনিট টাইম লাগবে যে বসতে হবে না, তিরিশ মিনিট বসবো না, কালকে আসে ক্লাস নেবো। We give up so easily. So next time don't give up so easily, never give up. আমরা মাঝে মধ্যে লাইফে গিভ আপ করবো, আমি যে এত লেকচার দিচ্ছি না, আমিও মাঝে মধ্যে গিভ আপ করবো, বাট তারপর আমরা কি করব, আমরা ট্রাই করবো, আমরা যুদ্ধটা দিয়ে যাব, যাতে দিন শেষে পিছন ফিরে তাকাইতে বলি ঠিক আছে, আমার ভাগ্যে, আমার শক্তিতে, আমার জীবনে যা ছিল আমি সব করছি, তারপর আমি পারিনি, তখন কিন্তু মনে একটা শান্তি থাকে।